আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ঝাড়ু তৈরি যে কাঁচামাল শলা, এগুলো কিন্তু কুরিয়ারে যাওয়ার জন্য প্যাকেজিং করা হচ্ছে এখান থেকে বেছে বেছে, তারপর হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, এখান থেকে কিন্তু অল বাংলাদেশে আমরা কিন্তু সাপ্লাই দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দিন যাচ্ছে আমাদের কিন্তু বেচা কিনা বাড়তেছে, তার কারণ এখন শীতের সময় তো ব্যাপক পরিমাণে কিন্তু এই ঝাড়ুর চাহিদা, কারণ এখন বৃষ্টি নাই, যার কারণে রোডে ঘাটে বাসা বাড়িতে সব জায়গাতে প্রচুর পরিমাণে ধুলা দেখা যায়। তো এই ধুলা দূর করার জন্য তো ঝাড়ুর অবশ্যই প্রয়োজন হয়। আর স্থায়ীভাবে ঝাড়ু হচ্ছে কাঁচা শলা, অর্থাৎ আপনার সরি নারকেলের যে শলা, অর্থাৎ আপনার ফুলের ঝাড়ু, বিভিন্ন রকম ঝাড়ু, সুতার ঝাড়ু পাওয়া যায়, কিন্তু ওগুলা থেকে স্থায়ী হয় হচ্ছে আপনার এই নারকেলের শলাটা অনেক ভালো, তো এই জন্য খুবই চাহিদা থাকে। তো আপনারা যারা খুলনা বাগেরহাটের এই নারকেলের শলা বা ঝাড়ু তৈরি কাঁচামাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। অল বাংলাদেশে আমরা কিন্তু এইভাবে পাঠিয়ে থাকি, অথবা আপনি যদি চান আমাদের ঘরে এসে আড়তে দেখে শুনে তারপর নেবেন নারকেল এবং নারকেলের শলা, সে সিস্টেমে কিন্তু রয়েছে। আপনি যেভাবে চান আমাদের সঙ্গে ব্যবসা করতে পারবেন। আপনি নতুন হলে আমাদেরকে ফলো দিয়ে থাকবেন।